দুই হাজার চার সালে চার সালে ফিলিস্তিনের গাজা নগরীতে নগরীতে একটা ছেলে জন্মগ্রহণ করেছে। দুই হাজার চার সালে চার সালে একজন বৃদ্ধা বুড়ি বুড়ি সে তার মেয়েকে নিয়ে রাস্তার পাশে এসে দাঁড়িয়েছে। আর গাজা ফিলিস্তিনের সবচেয়ে বড় শায়েখ, সবচেয়ে বড় আলেম ঈসা বাদওয়ান, ঈসা বাদওয়ান তিনি গাড়ি নিয়ে বের হয়েছেন। হয়েছেন এমন সময় বুড়ি বুড়ি বলে বলে কে তুমি, তোমাকে চিনি না চিনি না আমার এই মেয়েটার প্রসব ব্যথা শুরু হয়েছে, খুব খুশি হতাম, দোয়া করতাম আমি মা এবং মেয়ে দুইজনকে যদি হাসপাতালে হাসপাতালে পৌঁছাই দিতে। ঈসা বাদওয়ান তিনি এখনো জীবিত আছেন, পড়েন আলহামদুলিল্লাহ। ফিলিস্তিন জেরুজালেমের সবচেয়ে বড় মুফতি আজম, তিনি নিজে ওই মা মেয়ে তাদেরকে গাড়িতে তুলে হাসপাতালে নিয়ে গেলেন। সেখানে নামিয়ে দিয়ে মা মেয়ে হাসপাতালে গেল, আর ঈসা বাদওয়ান গাড়ি নিয়ে সেখানে এক ঘন্টা অপেক্ষা করলেন। এক ঘন্টা অপেক্ষা করার পরে এইবার ওই বুড়ি আর তার মেয়ে নাতি কোলে করে, নাতি নাতি যেটা হাসপাতাল প্রসব হয়েছে এটাকে কোলে করে যখন এসে গাড়িতে উঠলো, উঠার পরে ঈসা বাদওয়ান আবার নিজে গাড়ি চালিয়ে ওই বুড়ি এবং মেয়ের বাড়িতে পৌঁছাই দেওয়ার পরে বাচ্চাকে যখন সেখানে শোয়াইলো শোয়াইলো সাড়ে তিন ঘন্টা আগে জন্মগ্রহণ করেছে এই বাচ্চা এখন বলল আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহু আকবার। এই অবস্থা হবে। এরপরে দাজ্জাল বলছে আমি চল্লিশ দিন পুরা দুনিয়ায় থাকবো এবং ভ্রমণ করব। দুনিয়ার এমন কোন দেশ কোনো দেশ এমন কোন শহর নেই যেখানে আমি যাব না, কিন্তু মক্কা মদিনা এই দুইটা শহরে আমাকে ঢুকতে দেওয়া হবে না। ফেরেশতারা তলোয়ার নিয়ে আমাকে সেখান থেকে হটাই দেবে, আমাকে সেখান থেকে তাড়িয়ে দেবে। মক্কা আর মদিনা আমি ঢুকতে পারবো না। আমি যখন পৃথিবীতে যাব, আল্লাহ রাসূল বলেন দাজ্জাল যখন পৃথিবীতে আসবে, দাজ্জাল চল্লিশ দিন পৃথিবীতে থাকবে। কতদিন? চল্লিশ দিন। প্রথম দিনটা হবে এক বছরের সমান সমান, দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান সমান, তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান সমান, তারপরের দিনগুলো এই স্বাভাবিক দিনের মতো মতো হবে। কিলা ইয়া রাসূলুল্লাহ, এক সাহাবী দাঁড়িয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা দিন যদি এক বছরের সময় হয় আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে পড়ব? সাংঘাতিক কথা কিন্তু, সাংঘাতিক কথা কিন্তু। আমরা পাঁচ ওয়াক্ত নামাজের ওয়াক্ত কিভাবে খুঁজে বের করব? আল্লাহ নবী বললেন, তোমরা মনের একটা হিসাব নিয়ে যে এতক্ষণ থেকে এতক্ষণ, এই সময় থেকে এই সময়, যে সময়টা গেছে, বোধহয় ফজর থেকে জোহরের সময় হয়ে গেছে, এখন আসল সময় গিয়ে না পড়লেও এইভাবে তোমরা নামাজ আদায় করলে আল্লাহ তোমাদের নামাজ কবুল করে নেবেন। সুবহানাল্লাহ।
এইবার আল্লাহ রাসূল আবার বলেন, হাজা তয়্যিবাতুন, হাজা তয়্যিবাতুন, হাজা তয়্যিবাতুন।
আবার বলেন তৈয়বা,
এটা হলো মদিনায় তৈয়বা।
তৈয়বা।
দাজ্জাল প্রথমে মসজিদে হারাম, বয়তুল্লাহ, মক্কা শহরে ঢুকার চেষ্টা করবে।
প্রথমে মসজিদে হারাম, বয়তুল্লাহ চেষ্টা করবে।
পূর্ব দিক থেকে আসতে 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 সে যখন রাবেক চেকপোস্ট, বর্তমান যেখানে ওই মক্কা গেট, মক্কা গেট কোরআন শরীফের রেল শ্বেত পাথরের তৈরি, সেখানে লেখা আছে forbidden for the non Muslims, মামনু লেগাইরিল মুসলিমিন, অমুসলিমদের প্রবেশ নিষেধ।
আস্তে আস্তে সে যখন যেখানে
এখানে যখন দাজ্জাল আসবে তার লোকজন নিয়ে, তখন ফেরেশতারা তলোয়ার দিয়ে তাদেরকে সেখান থেকে দাজ্জালকে হাঁকায় তাড়ায় দেবে। তাড়ায় দেওয়ার পরে দাজ্জাল এবার উত্তর দিকে রওনা করবে। মক্কা থেকে মদিনা কিন্তু সোজা উত্তর দিকে। উত্তর দিকে যেতে যেতে ওহুদ পাহাড়ের পিছনে একটা ঢালু জায়গা হবে, ঢালু জায়গা, নিচু জায়গা, সেই জায়গা দিয়ে দাজ্জাল মদিনায় পিছনের দর পিছনের দরজা দিয়ে ঢুকার চেষ্টা করবে।
নিচু জায়গা,
একদল ফেরেশতা সেখানে তলোয়ার নিয়ে যখন দাজ্জালকে ধাওয়া করবে, ধাওয়া করার পরে সে পূর্ব দিকে আর দক্ষিণ পূর্ব দিকে এমনভাবে লোকজন নিয়ে দৌড় দেবে। দৌড় দেওয়ার পরে ফেরেশতারা জিনের পাহাড় পর্যন্ত দাজ্জালকে তাড়িয়ে নিয়ে যাবে। দাজ্জাল এখান থেকে যখন ফিলিস্তিনের দিকে যাবে, জেরুজালেমের দিকে যাবে, এর আগে কিন্তু দাজ্জাল বহু রকমের ফিতনা ফিতনা সৃষ্টি করবে। হুজুর আরেকটা হাদিসে, এই হাদিসটা বুখারী এবং মুসলিমে একই রাবির রাওয়ায়েতে, সেটা হলো আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত, আদম থেকে কিয়ামত পর্যন্ত জমিনের উপরে আসমানের নিচে যত ফিতনা হবে, দাজ্জালের ফিতনা সবচেয়ে বড় ফিতনা হবে, এর চাইতে বড় ফিতনা আর কিছু হবে না, কিছু হবে না। হুজুর এরশাদ করলেন করলেন ফিলিস্তিনে একটা ছেলে জন্মগ্রহণ করবে, ফিলিস্তিন। এই ছেলেটা হবে দাজ্জালের সর্বশেষ শিকার শিকার। এই ছেলেটাকে দাজ্জাল দুই পাও ধরে এইভাবে চিরে ফেলবে। চিরে ফেলার পরে দাজ্জাল সেই ছেলেটাকে আবার একত্র করে জিন্দা করবে। জিন্দা করার পরে দাজ্জাল জিজ্ঞেস করবে, তোমাকে তো দুই টুকরা করে ফেলেছিলাম, আমি আবার তোমাকে জিন্দা করেছি, এইবার তুমি আমাকে আল্লাহ বলে স্বীকার করো।
ফেলেছিলাম, চিন্তা করেছি, আল্লাহ বলে স্বীকার কর,
তখন এই ছেলেটা বলবে, তুমি যে মাসিহের দাজ্জাল, মিথ্যা দাজ্জাল, আমার এই ইমানটা এইবার আরো মজবুত হয়ে গেছে, তাই তুমি আমাকে খোদা বলে স্বীকার করো, তাহলে তোমাকে এই বেহেশতে দেবই নকল বেহেশত।
যাও
আর আমি যদি এই মুহূর্তে তোমার বাবা এবং মা মৃত এই দুইজনকে কবর থেকে ডেকে উঠায় আনতে পারি তাহলে তুমি আমাকে খোদা বলে স্বীকার করবে তো?
পারি,
যুবক কোনো জবাব দিল না।
এইবার দাজ্জাল মায়ের নাম ধরে ডাক দেবে যুবকের, বাবার নাম ধরে ডাক দেবে।
দাজ্জাল দিবে যুবকের ডাক দেবে, শয়তান
দুইটা শয়তান, একটা মায়ের ছবি আর একটা বাবার ছবি নিয়ে ছেলেটার সামনে হাজির হয়ে যাবে।
হাজির হয়ে যাবে,
হাজির হওয়ার পরে দাজ্জাল বলবে, এ তোমার বাবা আর এই তোমার মা। আর এই বাবা মা দুইজন মিলে বলে যে এই দাজ্জালকে, হে আমাদের ছেলে, খোদা বলে স্বীকার করে নাও, তাহলে তোমার দুনিয়াও সুখের হবে, পরকালও সুখের হবে।
দুনিয়াও
ছেলে তখন বলল, তোমরা আমার বাবাও নয় মাও নয়, তোমরা যে দাজ্জালের তৈরি শয়তান, এই ইমান আমার এখন আরো মজবুত হয়ে গেছে, আরো শক্ত হয়ে গেছে।
এখন আরো হয়ে গেছে, হয়ে গেছে।
এইবার দাজ্জাল তার লোকদেরকে নিয়ে ওই ছেলেটাকে কতল করার জন্য, শহীদ করার জন্যে তার বুকের কাছে গিয়ে তার গলায় যখন তলোয়ার চালাবে, আল্লাহর হুকুমে তার গলাটা এই হলকুম থেকে শুরু করে কণ্ঠনালী পর্যন্ত আল্লাহ তামায় পরিণত করে দেবে, তামায় পরিণত করে দেবে।
ছেলেটাকে কাছে গিয়ে চালাবে,
দাজ্জাল যত চেষ্টা করবে ওই যুবকটাকে জবাই করতে পারবে না, দুই হাজার চার সালে ফিলিস্তিনের গাজা নগরীতে একটা ছেলে জন্মগ্রহণ করেছে।
করবে, করতে পারবে না। চার সালে নগরীতে
দুই হাজার চার সালে একজন বৃদ্ধা বুড়ি, সে তার মেয়েকে নিয়ে রাস্তার পাশে এসে দাঁড়িয়েছে।
চার সালে বুড়ি দাঁড়িয়েছে,
আর গাজা ফিলিস্তিনের সবচেয়ে বড় শায়েখ, সবচেয়ে বড় আলেম ঈসা বাদওয়ান, ঈসা বাদওয়ান তিনি গাড়ি নিয়ে বের হয়েছেন।
হয়েছে,
এমন সময় বুড়ি বুড়ি বলে, কে তুমি, তোমাকে চিনি না, আমার এই মেয়েটার প্রসব ব্যথা শুরু হয়েছে, খুব খুশি হতাম, দোয়া করতাম, আমি মা এবং মেয়ে দুইজনকে যদি হাসপাতালে পৌঁছাই দিতে।
বলে চিনি না, হাসপাতালে
ঈসা বাদওয়ান তিনি এখনো জীবিত আছেন, পড়েন আলহামদুলিল্লাহ। ফিলিস্তিন জেরুজালেমের সবচেয়ে বড় মুফতি আজম, তিনি নিজে ওই মা মেয়ে তাদেরকে গাড়িতে তুলে হাসপাতালে নিয়ে গেলেন।
নিয়ে গেল,
সেখানে নামিয়ে দিয়ে মা মেয়ে হাসপাতালে গেল, আর ঈসা বাদওয়ান গাড়ি নিয়ে সেখানে এক ঘন্টা অপেক্ষা করলেন। এক ঘন্টা অপেক্ষা করার পরে এইবার ওই বুড়ি আর তার মেয়ে নাতি কোলে করে, নাতি নাতি যেটা হাসপাতাল প্রসব হয়েছে এটাকে কোলে করে যখন এসে গাড়িতে উঠলো, উঠার পরে ঈসা বাদওয়ান আবার নিজে গাড়ি চালিয়ে ওই বুড়ি এবং মেয়ের বাড়িতে পৌঁছাই দেওয়ার পরে বাচ্চাকে যখন সেখানে শোয়াইলো, সাড়ে তিন ঘন্টা আগে জন্মগ্রহণ করেছে এই বাচ্চা এখন বলল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শোয়াইলো,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে ওই বাচ্চাটা বলে, দাজ্জাল আসা একেবারে খুব নিকটবর্তী, কাছাকাছি।
একেবারে কাছাকাছি
এই দাজ্জালের সর্বশেষ যাকে হত্যা করবে সেই শহীদ হব, আমি নিজে।
বসে করবে, আমি নিজে যখন তাকে পারবে না,
এইবার দাজ্জাল যখন তাকে জবাই করতে পারবে না, মধ্যপ্রাচ্যের সব ইমাম শায়েখ, সব মুফতি মুহাদ্দিস সৌদি আরবের, জর্ডানের, ফিলিস্তিনের, ভারতের এবং দুনিয়ার বিভিন্ন দেশের বড় বড় আলেম ওলামা, ইসলামিক স্কলার, তারা বলেন ফিলিস্তিনের সেই ছেলেরা দুই হাজার চারে জন্মগ্রহণ করেছে, তাইলে এখন তার বয়স পনেরো বছর। কত এখন? পনেরো বছর। ঈসা বাদোয়ান বলেন তিরিশ বছরে মানুষ পুরা যৌবনে পৌঁছে, তিরিশ বছরে। এখন এই ছেলেটাকে আর জন্মের পরেই কথা বলল। আর ঈসা আলাইহিস সালাম কিন্তু জন্মের পরেই কথা বলেছিলেন, এটা আপনারা জানেন।
কথা বলেছি, তারা জানে
মা মরিয়ম যখন ঈসাকে কোলে করে ওই খেজুর বাগান থেকে যখন ফিরে আসলেন, এখন সমাজের লোকেরা বলে হতচ্ছাড়ি পোড়া কপালি কলঙ্কিনী, তোর বাবাও ভালো মানুষ ছিল, তোর মাও ভালো মানুষ ছিল, তুই কত বড় খেয়ানত করলি, তোর তো এখনো বিয়ে হয় নাই, ছেলে পেলি কোথায়?
করে যখন ফিরে বলে
মরিয়ম মুখে কোনো কথা বলে না,
মরিয়ম কথা বলে না,
কারণ আল্লাহ যখন বললেন ঠিক আছে বাচ্চা হয়েছে, পায়ের তলার এখানে ঝর্ণা ধারা জারি হয়েছে, গাছ থেকে তাজা খেজুর তুমি নিজে খাও, পানি পান করো, এইবার বাচ্চাকে নিয়ে বাড়ির দিকে যাও।
কারণ গাছ থেকে তাজাকে বাচ্চাকে নিয়ে দিকে যাও,
মরিয়ম ভয় পেয়ে গেলেন, বিয়ে হয় নাই কিন্তু কোলে বাচ্চা, সমাজের লোকেরা তো এটাকে সহজভাবে নেবে না, আমি কি করে যাব?
তো এটাকে সহজভাবে নেবে না, যাব।
আল্লাহ বলেন যদি তুমি সমাজে যাওয়ার পরে মানুষ তোমাকে এটা ওটা এই বাচ্চা সম্পর্কে জিজ্ঞেস করে, তুমি বলবে যে ইন্নি নাজারতু লির রহমানে সাওমান, আমি রহমানের উদ্দেশ্যে রোজা নিয়ত করে রোজা রেখেছি, ফালাম উকাল্লিম ইনসিয়া, তোমরা শত কথা জিজ্ঞেস করলেও আমি জবাব দিতে।
আল্লাহ বলেন
কোরআনে আয়াতে বোঝা যায় বনি ইসরায়েলদের মধ্যে যখন রোজা রাখতো তখন কথা বলাও নিষেধ ছিল।
কথা বলাও
এখন যখন মরিয়ম বলে
বলে
আমি রোজা রেখেছি, তোমরা যত কথা বলো আমি জবাব দিতে পারবো না, টিটকারি কটাক্ষ আরো বেড়ে গেল।
রোজা রেখেছি,
পাপের সাক্ষী নিজের কোলে, পাপের সাক্ষী। আর রোজা রেখে বুজুর্গি যারে, মরিয়মকে আরো যখন গালমন্দ করা শুরু করলো লোকেরা, এই দিক থেকে ওই দিক থেকে কটাক্ষ, তখন মাত্র দেড় ঘন্টা আগে যেই বাচ্চা জন্মগ্রহণ করেছে সে ধমক দিয়ে বলে, হে আমার কওম খামোশ, হে আমার দেশবাসী মুখ সামলিয়ে কথা বলো, আমার মা বিশ্বাসঘাতী নয়, আমার মা কলঙ্কিনী নয়, আমার মা খেয়ানতকারীও নয়। ইন্নি ঈসাবনা মারিয়াম, আমি এই মারিয়ামের গর্ভে আল্লাহর হুকুমে বিনা বাপে জন্মগ্রহণ করেছি। আল্লাহু আকবার।
আর দাজ্জাল আসার পরে ঈসা আলাইহিস সালাম আসবেন, এটা তো কোরআনের কথা, এটা তো হাদিসের কথা, আমরা সবাই জানি। এই কথাগুলো তাওরাতেও আছে, জাবুরেও আছে, ইনজিলেও ইনজিলেও আছে। এত বিকৃতির পরেও এখনো সেখানে এমন কিছু কথা পাওয়া যায় যেগুলো কোরআনের কথা আর আল্লাহ নবীর এই হাদিসের কথার সাথে মিলে যায়। যার জন্য আজকে ইহুদি খ্রিস্টান পণ্ডিতেরাও বলে যে দুনিয়ার সময় শেষ, দুনিয়ার সময় সময় শেষ। এবারে আসুন, দাজ্জালকে তাড়া করে যখন মক্কার মক্কা গেট, এখান থেকে ফেরেশতারা তাড়া করবে, এই সময় ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি মদিনার দিক থেকে এসে দাজ্জালের পিছু ধাওয়া করবেন।
এবারে আসো তাড়া করে কাকে সালাম
দাজ্জালের পিছু ধাওয়া করে যখন তাড়ানো শুরু করবেন, দাজ্জাল তার রুট জর্ডানের দিকের গতি পরিবর্তন।
করে শুরু করবেন।